নমস্কার, সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা আপনাদের সামনে তুলসী মহারানীকে জলদান করার মন্ত্র বা তুলসী মহারানীর স্নানের মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। আমরা এখন তুলসী জলদান মন্ত্র বা তুলসী দেবীর স্নান মন্ত্রটি জেনে নেব। তুলসী দেবীকে জলদান করার পূর্বে অর্থাৎ স্নান করানোর পূর্বে আমরা হাত জোড় করে এই মন্ত্রটি বলবো। তাই আর দেরি না করে চলুন আমরা উক্ত মন্ত্রটির শুদ্ধ সংস্কৃত উচ্চারণটা জেনে নেব এবং এর অর্থটুকু জেনে নেব। তুলসী জলদান মন্ত্র বা তুলসী স্নান মন্ত্র। তুলসী মহারানীকে জলদান বা স্নানের সময়কাল পূর্বাহ্নে হওয়া আবশ্যক। পূর্বাহ্ন বলতে সূর্য যখন অরুণ রাঙা হয়, পূর্ব আকাশে থাকে, ঠিক সেই সময়কালকে বোঝানো হচ্ছে। আমরা চলে যাব মূল মন্ত্রে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মন্ত্র প্রণব ওম, এরপর গোবিন্দ বল্লভাম, একদম সঠিক বাংলা উচ্চারণের মতো, তবে শেষে অনুস্বর আছে যেটার সঠিক শুদ্ধ উচ্চারণ হবে অর্ধেক ম, তাই হবে গোবিন্দ বল্লভাম। এরপর আছে দেবীম, শেষে অনুস্বরের কারণে অর্ধেক ম হয়েছে। এরপর আছে ভক্ত চৈতন্য কারিণীম। আমরা এর আগের ভিডিওতে দেখেছি জফলার সঠিক উচ্চারণ। এখানে জফলাটার উচ্চারণ ই অ করেছি, এখানে নয়রস্যি অ করিনি, কেননা এটা সঠিক শুদ্ধ উচ্চারণ এবং সঠিক শুদ্ধ অর্থ জানার জন্যে। এই জফলা বা বফলার কিছু উচ্চারণ আছে যেটার সঠিক শুদ্ধ উচ্চারণ আমাদের জানা জরুরি, এবং এটা সঠিক শুদ্ধ শুধু উচ্চারণই নয়, সঠিক শুদ্ধ অর্থও জানতে সাহায্য করে। তাই এখানে হবে চৈতন্য ভক্ত চৈতন্য কারিণীম। প্রথম লাইনটা আমরা সহজেই জানতে পারলাম। ওম গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম, একদম সঠিক শুদ্ধ উচ্চারণ। এরপর আছে স্নাপয়ামি। এখানে যেহেতু প্রথমেই দন্ত স আছে এবং তার উচ্চারণ হবে ছয়ের মতো, আর যুক্ত বর্ণের প্রথম অক্ষরটা অর্ধেক উচ্চারণ হয়ে থাকে, তাই স্নাপ দন্ত সটা অর্ধেক উচ্চারণ হয়েছে ছয়ের মতো করে, এরপর নয়াকার প, স্নাপ ইয়ামি। অন্তস্থয়ের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হচ্ছে ই অ, যেটা জফলা এবং অন্তস্থ জ একই ধরনের উচ্চারণ প্রায়। তো ই অ যেহেতু আকার আছে তাই ই আ এবং পরে ময় রশ্মি হয়েছে, তাই স্নাপ ইয়ামি এর সঠিক শুদ্ধ উচ্চারণ। এরপর আছে জগৎ ধাত্রীম। এখানে আমরা দয় ধয় যুক্ত বর্ণটা দেখতে পাচ্ছি এবং সেটাকে ভাঙলে হয় দ যোগ ধ, দয়ের উচ্চারণটা হয় অর্ধেক, আর অর্ধেক দয়ের উচ্চারণটা সঠিক হয় খণ্ডদয়ের মতো। জগৎ ধাত্রীম, জগৎ মানে পৃথিবী, ধাত্রীম মানে মাতা, মানে জগৎ মাতা, জগৎ ধাত্রীম। এরপর আছে কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম, একদম বাংলা উচ্চারণের মতোই প্রায়, একদম সহজেই আমরা দেখতে পাচ্ছি। ওম গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগৎ ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। ওম গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগৎ ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। আমরা এখন মন্ত্রটির অর্থটুকু জেনে নেব। ওম গোবিন্দ বল্লভম দেবী ভক্ত চৈতন্য কারিণী স্নাপয়ামি জগৎ ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। আমি সেই গোবিন্দ বল্লভাম দেবীকে জল অর্পণ করি এবং সেই জগৎ মাতাকে স্নান করাই, যিনি ভক্তদের চৈতন্য জাগিয়ে তোলেন এবং তাকে কৃষ্ণ ভক্তি প্রদান করেন। হরে কৃষ্ণা। মন্ত্রটি উচ্চারণ করার পর তিনবার তুলসী মূলে জল অর্পণ করুন। হরে কৃষ্ণ। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এতক্ষণে থাকার জন্য। তুলসী মহারানীকে সন্তুষ্ট করার মাধ্যমে আমরা যেন সেই জগৎ পিতা অনাদিরাদি গোবিন্দ সচ্চিদানন্দ ঘন বিগ্রহের সেবাদান করার জন্য নিজেকে উপযুক্ত করে তুলতে পারি এবং সেই তুলসী মহারানীকে সন্তুষ্ট করার জন্যে আমাদের নিত্য তুলসী দেবীকে জলদান করাতে হবে, অর্থাৎ তুলসী দেবীকে স্নান করাতে হবে। তুলসী দেবীকে জলদান বা তুলসী দেবীকে স্নান করানোর সময় আমরা যেন উক্ত মন্ত্রটির শুদ্ধ সংস্কৃত উচ্চারণ করতে পারি, সেদিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। তুলসী মহারানী খুশি হলে তিনি অবশ্যই আমাদের ভক্তি দান করবেন। সেই ভক্তির মাধ্যমে আমরা যেন সেই অনাদিরাদি গোবিন্দের চরণ সেবা করার জন্য নিজেকে উপযুক্ত করে তুলতে পারি। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সনাতন ধর্মের নিত্য প্রয়োজনীয় মন্ত্র এবং Shrimad Bhagwat Geeta র শ্লোকগুলোর শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আমাদের যে ধারাবাহিক কার্যক্রম রয়েছে, সেই কার্যক্রমের সাথে একাত্মতা প্রকাশের জন্যে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে উক্ত মন্ত্রটির শুদ্ধ সংস্কৃত উচ্চারণ জানাতে সাহায্য করবেন। সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। তুলসী মহারানী কি জয়। হরে কৃষ্ণ।